ভূমিকা, পুলিশ একটা শব্দ, পুলিশের প্রত্যেকটা অক্ষর একটা এব্রিভিয়েশন আছে, POLICE, polite, obedience, এরকম আছে। তো বিষয়টা হলো পুলিশ এটা করবে, ওটা করবে, এটা চাই না, ওটা চাই না, আমরা তো অনেক কিছু বলি, কিন্তু আসলে পুলিশ করবে কিনা? এখন এই যে পুলিশের ভূমিকা, পুলিশের কার্যক্রম, আমরা ছোটবেলা থেকেই পুলিশকে ঘৃণা করি। পুলিশ সম্পর্কে আমাদের একটা নেগেটিভ ধারণা আছে, সেটার বহিঃপ্রকাশ আরেকবার ঘটেছে। আমরা পুলিশটাকে এখন যে কার্যক্রম হয়েছে সেটা হলো পুলিশটা অবশ্যই লাগবে, কিন্তু সেই পুলিশ লাগবে যেই পুলিশকে সংশোধিত হবে এবং নতুন করে নিয়োগ হবে, এবং যেসব পুলিশগুলো অকারেন্সগুলো ঘটিয়েছে সেই সব পুলিশকে বিচারের আওতায় আনা হবে। প্রয়োজনে আমাদের ছাত্রদের থেকে পুলিশ নিয়োগ করা হবে এবং ওই পুলিশকে আবার বাস্তবায়ন করতে হবে এবং পুলিশ শব্দটা পরিবর্তন করতে হবে। পুলিশ যেমন বিজিবি, বিডিআর, আগে ছিল বিডিআর।
আপনি পুলিশ শব্দের সংস্কার চাচ্ছেন?
হ্যাঁ, পুলিশ শব্দটাই এর সঙ্গে চাচ্ছি, কারণ এবং পুলিশ শুধু শব্দ না, পুলিশের যে ড্রেস, এটা জনগণের মানে পুলিশ ড্রেস, পোশাক এবং এই পুলিশ শব্দটা এটা পুরো পরিবর্তন হবে। এবং এখানে যারা যারা অকারেন্স করে, যেমন 100 জন পুলিশ যদি আপনার অপারেশনে ছিল, কিন্তু তারা সবাই কিন্তু গুলি করে নাই, সবাই কিন্তু ছিল না, দেখা যাচ্ছে 50 জন করেছে, সেগুলো ধরে ধরে এই 50 জনকে বিচারের আওতায় আনতে হবে এবং এই 50 জনের পরিবর্তে আমাদের ছাত্র সমাজ থেকে তারা নিয়োগ হবে এবং তাদেরকে বেতন বেশি দিতে হবে।
ধন্যবাদ আপনাকে, আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ আপনাকে। একজন দর্শক বলছিলেন পুলিশ এই শব্দটা সংস্কার চান, পুলিশের ড্রেস আপ থেকে শুরু করে পুলিশের টোটাল সিস্টেমটাই তার মধ্যে গলদ আছে, তার পরিবর্তন চান। আমরা শুনছিলাম একজন সাধারণ জনগণের কথা।